sheikh hasina এখন পুরোপুরি ভারতীয় গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণে আছেন। উনি যে বিমান ঘাঁটিতে সেফ হাউসে আছেন, সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরাও যেতে পারছেন না। ওই যেসব নয়াদিল্লিতে যেসব আওয়ামী লীগের নেতারা আশ্রয় নিয়েছেন পালিয়ে, তারাও কিন্তু শেখ হাসিনার সঙ্গে এই মুহূর্তে দেখা করতে পারছেন না। আওয়ামী লীগ যে নিজেরা পরিচালিত হচ্ছে এটা এখন বলা যাচ্ছে না, এটা পুরোপুরি পরিচালিত হচ্ছে আসলে ভারতের দ্বারা, ভারতের মাধ্যমে। কারণ sheikh hasina যে জায়গায় আছেন নিরাপদ আশ্রয়ে, উনি দলের নেতাকর্মীদের কি নির্দেশ দিচ্ছেন দিল্লিতে অবস্থানরত তার দলের নেতাকর্মীরা সরাসরি পাচ্ছেন না, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এই সরকার সময় নিয়ে সংস্কার করে গুছিয়ে নির্বাচন দেওয়ার চাইতে যদি হযবরল বা অপ্রস্তুত অবস্থায় একটা নির্বাচন দিয়ে দেয়, তাহলে আওয়ামী লীগের সামনে একটা সুযোগ আসবে অন্তত নির্বাচনে অংশ নেয়ার।
হুম।
ধরেন কোনো না কোনোভাবে সেটা নৌকা মার্কা হোক বা অন্য কোনো মার্কায় হোক, সংসদে যদি তারা ঢুকতে পারে 10টা 5টা কি 20টা আসন নিয়েও, তাহলে হচ্ছে তারা আবার পলিটিক্সে রিসেটেল হওয়ার সুযোগ পাবে।
সামনে রেখেছে। হুম।
স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিয়ে তো বেশ তুলপাড়ই হয়েছে। উনি তো বলেছেন যে দেশে আসেন, দল গুছান, তারপরে তো বেশ বড় বড় বিক্ষোভ হলো এবং উনি দুঃখ প্রকাশ করেছেন। সজীব ওয়াজেদ জয়ের যে বক্তব্যটা নিয়ে সিনহা ভাই যেটা বললেন, আমি ওনার সঙ্গে একমত পোষণ করব যে এইখানে কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের অনেক চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার কখনোই প্রকাশ করেনি, তারা গোপন রেখেছেন।
হুম।
এবং সেই জায়গায় হয়তো বা জয়ের পক্ষ থেকে একটা উস্কানি আছে, এবং জয়ের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে যেহেতু ইন্ডিয়ার একটা ভালো সম্পর্ক আছে, এক ধরনের আমি বলবো যে আসলে আওয়ামী লীগকে কিন্তু আমার ভারতের একটা এক্সটেন্ডেড পার্টি বলেই মনে হয়, যে কংগ্রেসের একটা শাখা সংগঠন বা এরকম একটা কিছু আমরা যদি বলি, যেটা 1947-এর পরে মুসলিম লীগ ভেঙে গঠিত হয়েছিল। তো সেই জায়গায় তাদের মধ্যে এক ধরনের বোঝাপড়া আছে এবং আওয়ামী লীগ হচ্ছে এই মুহূর্তে ভারতের সবচেয়ে বিশ্বস্ত মিত্র। তো এই মিত্রদের সঙ্গে কিন্তু এই ধরনের একটা চুক্তি হতেই পারে। আমরা যদি সিনহা ভাইয়ের কথাটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করি যে তাদের মধ্যে এরকম কোনো চুক্তি ছিল কিনা যে আওয়ামী লীগ যদি কখনো বিপদে পড়ে বা ক্ষমতা থেকে চ্যুত হয় তখন ভারত তাদের সাহায্যে এগিয়ে আসবে, এবং এসেছে ইতিমধ্যে। উনি যে হেলিকপ্টারে করে পালিয়ে গেলেন sheikh hasina, তাকে যে ভারত আশ্রয় দিয়েছে, এটা হচ্ছে তার একটা প্রথম নিদর্শন যে ভারত তাদের সঙ্গে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এখন চুক্তি আছে কি নাই সেটা নিয়ে বিতর্ক হতে পারে। যদি চুক্তি থাকে সেই চুক্তি আসলে কাজ করে নাই, because এইরকম যে বিক্ষুব্ধ যে জনতা, জনতার জোয়ারের সামনে যদি এসে ভারত এসে দাঁড়াতো ওই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে, তাহলে হয়তো বা ভারত নিজেই বিপদে পড়ে যেত। সেক্ষেত্রে বিক্ষোভ শুধু বাংলাদেশে না, বাংলাদেশের সীমান্তবর্তী যে রাজ্যগুলো আছে ভারতের, সেখানেও কিন্তু বিক্ষোভ দানা বেঁধে উঠতো এবং আমি মনে করি যে ভারতের সিকিউরিটির জন্য এটা খুবই ভয়ঙ্কর একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতো। সেটা ভারতের জন্য ভালো হয়েছে। এরকম কোনো চুক্তি থেকে থাকলেও শেখ হাসিনাকে আশ্রয় দেয়া বাদে আর কোনো মুভ ভারতের পক্ষ থেকে দেখা যায়নি। এটা আমি সিনহা ভাইয়ের যে বক্তব্য সেটা আমি বললাম। আর জয়ের যে বক্তব্য, এইখানে আমাদের মনে রাখতে হবে জয় আসলে উনি যে খুব গুছিয়ে কথা বলতে পারেন বা খুব ভালো কথা বলেন তা না, বিভিন্ন সময় নানা ধরনের কথাবার্তা বলেছেন। এমনকি তার দলও ক্ষমতায় থাকতে এমন সব মন্তব্য করেছেন যেগুলো আসলে নিয়ে নানা ধরনের হাস্যরসের সৃষ্টি হয়েছে। এবং এই সরকার পালিয়ে যাওয়ার পরে উনি নানা সময় নানা কথাবার্তা বলছেন। এই মুহূর্তে তাদের এই কথাবার্তাগুলোকে আমাদের কিন্তু একটু গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, আগের মতো হাস্যরস করে উড়িয়ে দেওয়া যাবে না।
হুম।
এই জন্য আমি বলবো আমাদের যে সূত্র বা আমাদের যে সোর্স আছে দিল্লিতে, তারা যেটা বলছে sheikh hasina এখন পুরোপুরি ভারতীয় গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণে আছেন। উনি যে বিমান ঘাঁটিতে সেফ হাউসে আছেন সেখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরাও যেতে পারছেন না। ওই যেসব নয়াদিল্লিতে যেসব আওয়ামী লীগের নেতারা আশ্রয় নিয়েছেন পালিয়ে, তারাও কিন্তু শেখ হাসিনার সঙ্গে এই মুহূর্তে দেখা করতে পারছেন না। আর sheikh hasina কি বলছেন বা কি করছেন, এটা ধরেন যে ওনার যে বার্তাগুলো আসতেছে ভারতীয় গোয়েন্দাদের মাধ্যমে, তো সেই জায়গায় একটি কথা কয়েকদিন আগে বেশ বেশ প্রচারিত হয়েছিল যে শেখ হাসিনার একটা চিঠি, খোলা চিঠি জনগণের উদ্দেশ্যে প্রচার করেছিলেন। এটা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম ফলাও করে প্রচার করেছে।
গতকালকে।
কিন্তু পরবর্তীতে একটি ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান ঢাকার ডিসমিস ল্যাব, ওরা বলল যে এই চিঠিটি ভুয়া, এই চিঠিটি sheikh hasina লিখেনি। তারা হয়তো বা সঠিক বলেছে এই চিঠিটি sheikh hasina লিখেনি, কিন্তু এটা নিয়ে আমরা অনুসন্ধান করেছিলাম।
হুম।
আমার নয়াদিল্লির সূত্রগুলো বলছে এই চিঠিটা আসলে ভারতীয় গোয়েন্দা সংস্থা লিখে শেখ হাসিনার নামে পাঠিয়ে দিয়েছে বিভিন্ন গণমাধ্যমে। এখন এই যখন অবস্থা আওয়ামী লীগের, যে আওয়ামী লীগ যে নিজেরা পরিচালিত হচ্ছে এটা এখন বলা যাচ্ছে না, এটা পুরোপুরি পরিচালিত হচ্ছে আসলে ভারতের দ্বারা, ভারতের মাধ্যমে।
হুম।
কারণ sheikh hasina যেই জায়গায় আছেন নিরাপদ আশ্রয়ে, উনি দলের নেতাকর্মীদের কি নির্দেশ দিচ্ছেন দিল্লিতে অবস্থানরত তার দলের নেতাকর্মীরা সরাসরি পাচ্ছেন না, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এই যে যেতে দেওয়া হচ্ছে না, তাহলে মাধ্যম হিসাবে সেই তথ্যটা আসতেছে ভারতীয় পক্ষের মাধ্যমে।
হুম।
তো এই জায়গায় কিন্তু ভারতের যে পলিসি, ভারতের যে অবস্থান, সেটা কিন্তু তারা আওয়ামী লীগের নামে প্রচার করে দিচ্ছে বা চালিয়ে দিচ্ছে। তো সেই জায়গা থেকে জয় যেটা বলেছেন, হয়তোবা তাকে এরকম একটা পরামর্শ, সিনহা ভাই যেটা বললেন, চুক্তি থাকতে পারে, অথবা ভারতের পক্ষ থেকে তাকে অ্যাডভাইস করা হয়েছে যে তুমি বলো যেন 90 দিনের মধ্যে নির্বাচন এই সরকার দিয়ে দেয়। তো উনি হয়তোবা বলছেন ভারতই যেন সেটা আশ্রয়, মানে আমাদের যে আমরা যতটুকু জানতে পেরেছি ভারতের পক্ষ থেকে এই সরকারের উপর চাপ থাকবে এই সরকার যেন দ্রুত নির্বাচন দিয়ে দেয়। কারণ তারা মনে করছে যদি এই সরকার সময় নিয়ে সংস্কার করে গুছিয়ে নির্বাচন দেওয়ার চাইতে যদি হযবরল বা অপ্রস্তুত অবস্থায় একটা নির্বাচন দিয়ে দেয়, তাহলে আওয়ামী লীগের সামনে একটা সুযোগ আসবে অন্তত নির্বাচনে অংশ নেয়ার।
হুম।
আবার ধরেন কোনো না কোনো ভাবে সেটা নৌকা মার্কা হোক বা অন্য কোনো মার্কায় হোক,
কোন রকম মানে সরকারের একটা অংশীদার হওয়ার সুযোগ হারাতে চাচ্ছেন সামনের ইলেকশন।
হ্যাঁ, মানে সংসদে যদি তারা ঢুকতে পারে 10টা 5টা কি 20টা আসন নিয়েও, তাহলে হচ্ছে তারা আবার পলিটিক্সে রিসেটেল হওয়ার সুযোগ পাবে, মানে ঘুরে দাঁড়াবার সুযোগ পাবে।
হুম। রাইট।
কিন্তু ভারতের কাছে একটা শঙ্কা হচ্ছে, যদি ধরেন এই সরকার যদি 6 মাস।
এটা আমি আমার কাছে এরকম একটা ধারণা হচ্ছে। হ্যাঁ। এবং সেটারে কি একটা কানেকশন কিনা আপনি মনে করেন যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্যগুলো করেছে?
স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য নিয়ে তো বেশ তুলপাড়ই হয়েছে। উনি তো বলেছেন যে দেশে আসেন, দল গুছান, তারপরে তো বেশ বড় বড় বিক্ষোভ হলো এবং উনি দুঃখ প্রকাশ করেছেন। এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে এক ধরনের সন্দেহ তো সবসময়ই আছে, বা উনি তো 1/11-এর সঙ্গে যুক্ত ছিলেন এবং নির্বাচন কমিশনে ছিলেন।
হুম। হুম।
সেই সময় যে দল ভাঙার যে রাজনীতি নির্বাচন কমিশনের, সেটার সঙ্গেও উনি সরাসরি যুক্ত না হন, তার প্রতিষ্ঠান সেখানে যুক্ত ছিল। তো আমি মনে করি যে স্বরাষ্ট্রমন্ত্রীর কথাবার্তায় আরো সতর্ক হওয়া উচিত, সংযত হওয়া উচিত।
হুম।
সিনহা ভাই যেটা বললেন যে
bnp তো ওনাকে সম্পূর্ণ ওনার পদত্যাগ চেয়েছে এবং ওনাকে bnp বিদ্বেষী হিসেবে তারা।
হ্যাঁ হ্যাঁ, এবং ওই bnp র অঙ্গ সংগঠনগুলো ওই দিনই সন্ধ্যাবেলা সারা দেশে বিভিন্ন জায়গায় মিছিল করেছে, সমাবেশ করেছে এবং ওই দিন বিকাল 4টায় রাজু ভাস্কর্যে সমাবেশ হয়েছে, সমন্বয়করা সেখানে মিলিত হয়ে বিক্ষোভ করেছেন। তো হয়তোবা যেহেতু সরকার নতুন গঠন হয়েছে, এই জন্য সবাই চাচ্ছে এই সরকারকে একটু সময় দিতে। সেই জন্য ওনার পদত্যাগ নিয়ে জোরালো কোনো আন্দোলন আর এরপরে হয় নাই, হয়তোবা এক ধরনের সমঝোতা হয়েছে। কিন্তু আমি বলবো যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলবো যে সিনহা ভাই যেটা বললেন যে awamileague এখনো বুঝতে পারে নাই বা ভারতীয় কর্তৃপক্ষ এখনো বুঝতে পারে নাই যে bangladesh এর অবস্থা কি। আমি বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের ভিতরেও থেকে হয়তো অনুধাবন করতে পারছেন না যে আসলে দেশের অবস্থা কি বা কোন লাইনে বা কোন ধারায় কথা বলতে হবে।
হুম।
আমার মনে হচ্ছে উনাকে আরেকটু সতর্ক এবং ইয়ে হতে হবে, আরো সংযত হতে হবে।
আপনার কাছে।